আসসালামু আলাইকুম সবাইকে, আমি শাহ জালাল romania diary র পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটা একটু লম্বা হবে, কিছু বাঁশ থাকবে যারা বাঁশ খাওয়ার উপযুক্ত তাদের জন্য। তো সরাসরি শুরু করি। আশা করি আপনারা কেউই ভুলে যান নাই যে ফ্রিতে north macedonia বা serbia যাওয়ার যে অফারটা সেটা কিন্তু এখনও আছে, এবং সেটা হচ্ছে আমার সাবস্ক্রাইবার যখনই 1 লাখ পূর্ণ হবে তখন আমার ক্লায়েন্টদের মধ্য থেকেই আমি একজনকে ফ্রিতে north macedonia, একজনকে ফ্রিতে সার্বিয়াতে নিয়ে যাব। আর অনেকেই দেখলাম এটা নিয়ে অনেক মন্তব্য করার চেষ্টা করতেছেন। তো ভাই, কামড়াইতে কামড়াতে ওই পায়ের হাঁটু পর্যন্ত আসতে পারবি, তার গলা পর্যন্ত আসতে পারবি না যতক্ষণ না পর্যন্ত আমি আমার জায়গায় ঠিক আছি। এটাই বলে দিলাম। আপনাকে যেটা করতে হবে, এই ভিডিওটাকে দেখতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিতে হবে। আর আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, দেখুন, আমার সাথেই থাকুন। আমি আপনাদের কিছু পরিসংখ্যান বলছি, তারপরে আমি কেন পরিসংখ্যানটা বলেছি সেটা বলবো। আমি 2023-এর পরিসংখ্যান বলছি। 2023 সালে বাংলাদেশ থেকে টোটাল 52,799 জন ছাত্র বা শিক্ষার্থী দেশের বাইরে পড়তে গিয়েছেন। এর মধ্যে আমেরিকাতে হচ্ছে 8,524 জন, লন্ডনে হচ্ছে 6,585 জন, কানাডায় হচ্ছে 5,835 জন, মালয়েশিয়ায় 5,714 জন, জার্মানিতে 5,046 জন, অস্ট্রেলিয়াতে 4,987 জন, জাপানে 2,082 জন এবং এছাড়াও অন্যান্য আরও অনেকগুলো দেশে আরও প্রায় আপনার যদি বলি আরও প্রায় 10 থেকে 15 হাজার স্টুডেন্ট গেছে, যেগুলি হচ্ছে পুরো পরিসংখ্যানটা লেখা সম্ভব না, এত বড়। এবার আসি যারা কাজ করতে গেছে তাদের সংখ্যা। এটা আমি সব দেশটা বলছি না, যেহেতু আমি স্পেশালি romania নিয়েই কাজ করছি এতদিন, তো এটা একটু বলি। 2023 সালে রোমানিয়াতে বাংলাদেশ থেকে লোকজন গিয়েছে 18,332 জন। এটার সূত্র হচ্ছে বাংলাদেশ বিজনেস স্ট্যান্ডার্ড যে পত্রিকা আছে সেটার 16/2/2024 তারিখের একটা রিপোর্ট, এবং একই সাথে এর আগের যে পরিসংখ্যান দিলাম সেটা হচ্ছে ইউনেস্কো থেকে পাওয়া একটা রিপোর্ট। এরপরে আসেন 2023 সালে টোটাল 40,332 জন বাংলাদেশি মানুষ ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত বিভিন্ন দেশে অ্যাজাইলামের জন্য আবেদন করেছে বা অ্যাজাইলাম ফাইল করেছে। তো এর মধ্যে এই 40,332 জন অ্যাজাইলাম ফাইল করতে পারছে, পারে না এরকম আরো ধরুন 20,000 আছে, সে ফর এক্সাম্পল কম করলে আরো 20,000 আছে। এই যে রোমানিয়াতে 18,000 মানুষ গেল বা এই যে 40,000 মানুষ অ্যাজাইলাম সিক করলো, শুধু romania যদি এখন বাদ দেই, তাহলে আদার যে কান্ট্রিগুলি আছে যেগুলোতে লিগালি গেছে, যেমন Poland, Hungary, Lithuania, Latvia, Bulgaria, Serbia, North Macedonia, তারপরে হচ্ছে আপনার এদিকে আছে ক্রোয়েশিয়া, সেগুলির পরিসংখ্যান এখন আমি বলিনি বা ওগুলি আমি আসলে নোট ডাউন করিনি। তো এখন এখানে প্রশ্ন হচ্ছে, এই যে প্রায় লাখের উপরে মানুষ গেল বাংলাদেশ থেকে পড়ার জন্য বা কাজের জন্য, এখানে সরকারি সংস্থার কন্ট্রিবিউশন কতটুকু? সেটা হচ্ছে স্টুডেন্টের ক্ষেত্রে একজনও না, যেটা আমি বলতে পারি, দায়িত্ব নিয়ে বলতে পারি। আর রোমানিয়ার ক্ষেত্রে মাত্র 200 জন, মাত্র 200 জন বোয়েসেলের মাধ্যমে বাংলাদেশ থেকে রোমানিয়াতে গেছে 2023 সালে। এই যে বাকি লোকগুলি তারা কোত্থেকে আসলো, কিভাবে আসলো? তারা গিয়েছে বেসরকারি যে কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তি উদ্যোগের যে কোনো উদ্যোগের মাধ্যমে তারা রোমানিয়াতে পৌঁছাইছে। তো এই পরিসংখ্যানটা এই জন্য দিচ্ছি, যারা বলেন যে আরএল আছে কিনা আমাদের, বা যারা বলেন যে সরকারি লাইসেন্স আছে কিনা আমাদের, আপনাদেরকে বলবো যে ব্যবসাটা পরিচালনা করার জন্য যে লাইসেন্সটা দরকার সেটা আমাদের আছে। আমরা অবৈধ কোনো বা লাইসেন্সবিহীনভাবে কোনো কাজ করছি না, আমরা যেটা করছি লাইসেন্স নিয়েই করছি। এখন যারা এই যে আরএল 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 নিয়ে বসে আছেন, আরএলটা কোথায় লাগে সেটা আপনাদের জানা উচিত। আরএলটা লাগে শুধুমাত্র ম্যান পাওয়ারের ক্ষেত্রে। এটা মধ্যপ্রাচ্য না যে আপনার আরএল এগেনস্টে পারমিট আসবে, এটা ইউরোপ, আপনার পাসপোর্ট এগেনস্টে পারমিট আসে। জাস্ট ভিসাটা হওয়ার পরে সরকারের পোদ্দারি করার জন্য ওই আরএলটা লাগে, যে একটা ম্যান পাওয়ার কার্ড। আমি এর সম্পর্কে আরো বলি, কয়েকদিন আগে আমি যমুনা টিভিতে বা ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের কোনো একটা রিপোর্টে দেখেছিলাম যে আপনারা যে ম্যান পাওয়ারটা করেন সেটা দেয়া হয় অ্যাকচুয়ালি আপনার একটা আর্থিক নিরাপত্তার জন্য, যে মানুষটা দেশের বাইরে যাচ্ছে, সামহাও যদি অ্যাক্সিডেন্ট মানে অ্যাক্সিডেন্টাল কোনো ডেথ হয় বা নর্মাল ডেথ হয়, তাও সরকার তাদেরকে একটা অ্যামাউন্ট দিবে, প্রণোদনা হিসেবে হোক বা আর্থিক সমর্থন হিসেবে। ওই রিপোর্টে দেখলাম যে 95% মানুষ জানেই না যে তারা এটা পেতে পারে। আবার অনেক জায়গায় এটার জন্য আবেদন করার পরেও তাদেরকে বলছে এটা দিব দিচ্ছি করতেছে, আবার খাতায় উঠে রাখছে এটা দেওয়া হয়ে গেছে, মানে টাকাটা গায়েব করে দিছে। তো এই যারা আরএল নিয়ে খুব বেশি ব্যস্ত, তারা আরএল এর পিছনে পড়ে থাকেন, আমাদের এখানে আসার দরকার নাই। আরো কিছু ব্যাপার বলি, যে এটা আসলে বলাটা একটু বিপজ্জনকও হয়ে যাচ্ছে, তাও না বলে পারছি না। আমরা সবাই খুব রেমিটেন্স চাচ্ছি, আমাদের রেমিটেন্স দরকার, রেমিটেন্স দরকার দেশের উন্নয়নের জন্য। আমরা যেটা সবার সামনে বলছি সেটা হচ্ছে দেশের উন্নয়ন, বাট যেটা আমরা সবার সামনে বলছি না সেটা হচ্ছে আমি আসলে ব্যাগ ভরে টাকা নিতে পারতেছি না দেশের বাইরে। মানে হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ 16 ঘন্টা 17 ঘন্টা কাজ করে দেশে রেমিটেন্স পাঠাবে, আমি সেগুলো না গুছিয়ে নিজের পকেটে ভরতে পারতেছি না, এই জন্য মাথাটা নষ্ট এখন।
আমি আসলে এটা কাউকে মানে এটা কারো উদ্দেশ্যে বলা না, মানে আমার মনে হলো আর কি যে লাখ লাখ মানুষ কষ্ট করে পাঠাচ্ছে, তারা হচ্ছে ব্যাগ গুছাইতেছে এরকম। তো এখন প্রশ্ন হচ্ছে, ধরেন আপনার ব্যাগ, ওনারা ব্যাগ নাই গুছাইলো, কেউ বাংলাদেশ থেকে এক টাকাও পাচার করে নাই, সে ফর এক্সাম্পল এক টাকাও পাচার হয় নাই, ঠিক আছে, যা গেছে সব বৈধ পথেই গেছে। তো এখন প্রশ্ন হচ্ছে, যারা রেমিটেন্স আমাদেরকে দিচ্ছে, যে প্রবাসীরা, আমরা যাদেরকে মানে একটা গাল ভরা নাম দিয়ে রাখছি রেমিটেন্স যোদ্ধা, শুধু নামটাই দিয়েছি, সম্মানটা আমরা তাদেরকে দেই নাই। আমি অনেক আগের আরো অনেকগুলো ভিডিওতে বলেছিলাম যে আমরা পাসপোর্টের ক্ষেত্রে আপনার পাসপোর্ট করতে গেলে ঘুষ ছাড়া হচ্ছে না। আমার মতো মানুষ যে আমি এয়ারপোর্টে কাজ করে আসছি, সে আমিও পাসপোর্ট করতে গিয়ে বাধার সম্মুখীন হয়েছি। তারপরে যেটা হয়েছে যে আমি আমার পরিচিত যেই পরিচিতিটা ব্যবহার করে আমি আমারটা ঠিক মতো করে নিয়ে আসছি। এমন না যে আমি অবৈধভাবে পাসপোর্টটা করছি, আমি বৈধভাবেই করতে গিয়েছিলাম, আমাকে বাধা দেওয়া হয়েছিল। পরে ওই সময়কার যিনি এডি আছেন ওনার পর্যন্ত আমি পৌঁছানোর পরে উনি আমাকে সাপোর্টটা দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের কত পার্সেন্ট মানুষ একটা রিজনাল পাসপোর্ট অফিসের এডি পর্যন্ত পৌঁছাতে পারে, বা ওই রুমটাতে ঢোকার সাহস কতজন করে? যারা সৌদিতে যাচ্ছে, যারা মিডল ইস্টে যাচ্ছে, বা যারা সরকারিভাবে কোরিয়া যাচ্ছে, বা যারা ইউরোপে আসতেছে, এখানে 80% মানুষ খুব বেশি সচেতন না। তাদের কথা হচ্ছে, ভাই আমরা টাকা দিব, আমাদের সার্ভিসটা আপনি ঠিক মতো দেন, আমরা অত কিছু দেখার দরকার নাই। তারা সার্ভিসটা ঠিক মতো চায়, তারা পাসপোর্ট অফিসে গিয়ে হয়রানি হচ্ছে। ফাইন, রেমিটেন্সের প্রথম গেট পাস হচ্ছে পাসপোর্ট। দ্বিতীয়, অনেক দেশে পুলিশ ক্লিয়ারেন্স লাগে, অনেক দেশে লাগে না, বেশিরভাগ দেশেই লাগে। তো পুলিশ ক্লিয়ারেন্স করতে গেলে এখন যেটা হয়েছে যে জেলা ভিত্তিক রেট নির্ধারিত হয়ে গেছে। আমি যতটুকু জানি যে এই জেলাতে প্রত্যেকটা থানায় ৫,০০০ করে দেওয়া লাগে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য, what ever আপনার নামে মামলা আছে কি নাই, দিতেই হবে। সেখানে তারা ভোগান্তির শিকার হচ্ছে। এটা গেল হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, এটা হচ্ছে রেমিটেন্সের দ্বিতীয় গেট পাস। তৃতীয় যদি বলি, এয়ারপোর্ট। এয়ারপোর্টের ব্যাপারটাতে আসি। একজন সাবেক এয়ারলাইন্স কর্মী হিসেবে আমি বলবো যে পুরো দোষটা এয়ারপোর্টের উপর দিয়েন না, না দিলেও 60-70% দোষ যারা এয়ারপোর্ট রিলেটেড আছে তাদের আছে, আর 30 বা 40% হচ্ছে যারা যাত্রী তাদের না জানার কারণে, বা তারা অনেক কিছু বুঝতে পারেন না, অথবা তাদের ভয়ের কারণে। তারা আসলে অনেকে দেখা যায় এয়ারপোর্ট এমন একটা জায়গা যে আমি অনেক বাঘা বাঘা মানুষকে দেখছি ইমিগ্রেশনের ভিতরে গিয়ে হচ্ছে এরকম হয়ে গেছে, লিটারালি এরকম হয়ে গেছে। তো ওইখানে যেটা হয় যে এই যে 60% অ্যাজ এ মানে সাবেক স্টাফ হিসেবে আমারও দায় এখানে আছে, আমি এটাকে অস্বীকার করছি না, বাট আমি আমার ওই লাইফে চেষ্টা করছি আমার জায়গা থেকে এক চামচ গুঁয়ো না খাওয়ার জন্য, ঠিক আছে, এবং সর্বোচ্চ সাপোর্টটা দেওয়ার জন্য। তো প্রবাসীদের ক্ষেত্রে হয় কি যে তারা অনেক কিছু জানে না বা বুঝে না, বা তারা যে সময়টা বা যারা বিদেশে যাচ্ছে তারা সারাদিন দেখবে তাদের মোবাইলে টিকটক আছে, ইউটিউব আছে, আরো অনেক কিছু আছে।
তারা মানে অনেক কিছু দেখতেছে, কিন্তু প্রয়োজনীয় যে জিনিসটা জানার বা জানা দরকার সেটা তারা ঘাটতেছে না বা জানতেছে না। ফলাফল এই এয়ারপোর্টের স্টাফ যারা আছে তারা সুযোগটা পাচ্ছে। এরপরেও আমি বলবো যে এয়ারপোর্টে যারা এপিবিএন এর আছেন, আমাদের ঢাকা এয়ারপোর্ট, চিটাগং এয়ারপোর্টে যারা এপিবিএন এর আছেন তারা যথেষ্ট, হয়তো তারা কিছু ক্ষেত্রে রুড, কিন্তু তারা যথেষ্ট এফিসিয়েন্ট এবং তারা চেষ্টা করেন প্রপার সার্ভিসটা দেওয়ার জন্য। হয়তো তারা আপনার সাথে খুব নরম ভাষায় কথা বলবে না, কিন্তু তারা তাদের কাছে ঠিক মতো করে। আমার মতে, আমি যতটুকু দেখে আসছি, আমার অবজারভেশন, এবং তারা তাদের জায়গায় ঠিক আছে। এর বাইরে যারা আছে, প্রত্যেকটা ঝুড়িতেই পচা ডিম থাকে, প্রত্যেকটা দলের মধ্যেই খারাপ মানুষ থাকে। তো ম্যাক্সিমাম মানুষ এয়ারপোর্ট রিলেটেড তারা সৎ, ধরেন 70% সৎ, 30% যারা অসৎ আছে তারা এতটাই মানে ওই লেভেলের যে এই 30% হচ্ছে পুরো ব্যাপারটাকে হচ্ছে ঘোরায় ফেলে বা সবাইকে বদনামের ভাগিদার করে ফেলে। তো এই যে রেমিটেন্সের তৃতীয় ধাপ, সেটাও আপনারা ঠিক করতে পারেন নাই। তারপর আপনারা বলছেন রেমিটেন্স পাঠান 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 পাঠান। আপনারা তাদেরকে ফেসবুকে গালি দিচ্ছেন কামলা বলে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি, স্ক্রিনশটগুলি দেখতে পাচ্ছি, বা আমরা ভিডিও দেখতে পাচ্ছি, আমরা ভয়েস শুনতে পাচ্ছি, মিডল ইস্টের এই কামলাগুলি, তারপর হচ্ছে কামলা সোদা, আরো অনেক অনেক গালি দেওয়া হয়। আপনাকে একটা বড় সম্মানটা দিতে পারছেন তাদেরকে? মাঝে মধ্যে দেখা যায় একটা রজনীগন্ধার স্টিক দেন তাদেরকে, তারা তো রজনীগন্ধার স্টিক চায় না, তারা যেই টাকা আপনাকে রেমিটেন্স দিচ্ছে ওই টাকা তো হচ্ছে ওটা হাজার হাজার লাখ লাখ রজনীগন্ধার স্টিক কিনা যাবে। আপনারা তাদেরকে সার্ভিসটা দেন, তারা আপনাদের কাছে স্টিক চায় না, রজনীগন্ধার ফটো সেশন চায় না, তারা আপনাদের কাছে সার্ভিসটা চায়। তো এই কথাগুলো কেন বলতেছি ক্লিয়ার করতেছি এখন। এখন ব্যাপার হচ্ছে এটা যে আমি যেখানে আছি এটাও বলে নেই, আমি অনেকেই জানেন, ম্যাক্সিমাম জানেন যে আমি রাশিয়াতে আছি এই মুহূর্তে। তো একটা জিনিস বলি, আমরা যারা রাশিয়াতে আসছি, ধরেন আমি উজবেকিস্তান থেকে আসছি, ওইখানে কোনো এম্বাসি ফেস করা লাগে না, জাস্ট গেছি, ডকুমেন্ট জমা হয়েছে, ভিসা হয়ে গেছে, চলে আসছি। ইন্ডিয়াতে আমাদের সাথে ইন্ডিয়ান ছেলে পেলে পড়ে এখানে, ওদের এখানে এম্বাসিতে যাওয়াও লাগে না, ওরা পাসপোর্ট এবং ডকুমেন্ট কুরিয়ার করে এম্বাসিতে পাঠায়, এম্বাসি হচ্ছে ভিসা লাগায় কুরিয়ার করে হচ্ছে ওদের বাসায় পাঠায়। শ্রীলঙ্কা এদের সেম অবস্থা, এম্বাসিতে যায়, দিনে দিনে তারা ভিসা নিয়ে চলে আসে, বা দুই দিনে তারা ভিসা নিয়ে চলে আসে। দুনিয়ার আর কোনো দেশ থেকে রাশিয়া আসার জন্য ইন্টারভিউ ফেস করতে হয় না, what ever সেটা উগান্ডা হোক, what ever সেটা ক্যামেরুন হোক, what ever সেটা গিনি বিসাউ, যেটা নামও অনেকে জানেন না, এইসব আফ্রিকান দেশ হোক। কিন্তু আমাদের লাগে কেন? আমরা সবার বন্ধু, আমাদের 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 সরকার না সবকিছু আমাদের জন্য উল্টায় রাখছে সব জায়গায়।
তারপরে হচ্ছে ঢাকা এয়ারপোর্ট মানে রাশিয়ান ভিসা পাওয়াটা হচ্ছে বাংলাদেশের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জের ব্যাপার, যেটা আশেপাশের কোনো দেশে ইন্টারভিউ পর্যন্ত লাগে না, অনেক দেশে এম্বাসি যাওয়া লাগে না, কুরিয়ার করে পাসপোর্ট পাঠায়, ভিসা লাগে, ওরা আবার কুরিয়ার করে বাসায় পাঠায়। তারপরে বাংলাদেশের এম্বাসিগুলি বিভিন্ন দেশে যারা এম্বাসিতে পোস্টিং পায় তারা এই যুগের নব্য মহারাজ সম্রাট মনে করে নিজেদেরকে। আমি যদি বলি উজবেকিস্তান এম্বাসিতে আমি জাস্ট একবার গিয়েছিলাম সামো, তবে উনি ভালো ছিলেন, একজন মাত্র বাঙালি ছিলেন, উনি ভালো ছিলেন, ভদ্র ছিলেন, ওনার জায়গায় উনি প্রপার সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছেন। রাশিয়া যে অ্যাম্বাসেডর আছে বাংলাদেশে বা যারা আছেন কর্মী, তারাও মোটামুটি ভালো। কিন্তু রাশিয়া বা উজবেকিস্তান কিন্তু আমাদের রেমিটেন্স সেন্টার কান্ট্রি না, মেইন কান্ট্রি হচ্ছে মিডল ইস্ট। আপনি ওইখানে এম্বাসি সার্ভিস কি দিচ্ছেন? প্রত্যেক মাসেই কোনো না কোনো ক্লেম আছেই আপনাদের নামে, বলতে গেলে প্রত্যেক দিনই, হয়তো প্রত্যেক মাসে একবার করে হচ্ছে এগুলি বেরোচ্ছে। বাজে আচরণ, উল্টাপাল্টা ব্যবহার, কেউ মারা গেলে তার জন্য কোনো স্টেপ ওইভাবে না নেওয়া, বা দায় সারা গোছের কাজকর্ম করা, বা দায় এড়ায় যাওয়ার চেষ্টা করা, এগুলো আপনারা করছেন। তারপর আপনারা রেমিটেন্স চান। এখন এত কথা কেন বললাম যে আমরা যারা বাংলাদেশি, আমরা আসলে নিজেকে বীরের জাতি বলবো নাকি অভাগা বলবো আমি বুঝতে পারছি না, যে আমরা যেটা আশা করি প্রপার সার্ভিস সেটা আমরা পাচ্ছি না, কোথাও পাচ্ছি না। তারপরেও আমাদের বলতে হবে যে আমাদের সরকার আমাদের উন্নতির চরম শিখরে নিয়ে, মানে উন্নতির গাছের চূড়ায় উঠায় মইটা কেড়ে নিছে। এখন আর কিছু বললাম না এই ব্যাপারগুলোতে। এবার কাজের কিছু কথা বলি, সেটা হচ্ছে যে আমাদের রোমানিয়ার যারা আছেন, আর দুইটা ফ্লাইট বাকি আছে, ইনশাল্লাহ এগুলো হয়ে যাবে। তো এর মধ্যেই আমরা যেটা দেখছি যে চুক্তির শর্ত অনেকে ভঙ্গ করছে, আমাদের সাথে যে চুক্তি ছিল, হ্যাঁ আমাদের এখান থেকেও কিছু শর্ত ভঙ্গ হয়েছে, যেটা আমার দায়ের মধ্যে না, সেটা এম্বাসির কারণে। কিন্তু সবার সাথেই ছিল এটা যে ভিসা হওয়ার 10 কর্মদিবসের মধ্যে, পরবর্তী 10 কর্মদিবসের মধ্যে সবাই টাকা পে করবেন। তারা তো সেটা করেনি নাই, উল্টা হচ্ছে প্রত্যেক দিনই মানে ফোন দেওয়া লাগতেছে। তাদের কথা হচ্ছে এরকম, ভাই একটু সমস্যার মধ্যে আছি, এই সে হ্যান ত্যান, ইচ্ছা করে করতেছে না, হ্যান না ত্যান না। তো আমাদের ইন্ডিয়া যেটা হয়েছে সময় বেশি লাগে, সেটা এম্বাসির কারণে হয়েছে। আপনারা এখানে কেমনে কি দিবেন সেটা আমি জানবো না। কোনো একজন এজেন্ট নাকি রোমানিয়ার ক্লায়েন্টদেরকে বাইনচোদ সাগর বলে বলে গালি দিত, সেটা আমি কখনো কাউকে দিতে পারি নাই, কিন্তু এখন বুঝি সে কেন গালি দিত। ভিসা হওয়ার আগে সব উদ্ধার করে ফেলবো, বাল ছিঁড়ে তাল ধরায় ফেলবো, ভিসা হওয়ার পরে সেই খবর আর নাই, তাদেরকে ফোনে পাওয়া যায় না।
তো এরপরে আরেকটা জিনিস হচ্ছে, আমার যারা ক্লায়েন্ট রোমানিয়াতে আসছেন ম্যাক্সিমাম আলহামদুলিল্লাহ ভালো, দু একটা পড়ছে মহাজ্ঞানী, এমন লেভেলের জ্ঞানী পড়ছে যে জায়গায় জায়গায় ধরা খাচ্ছে, তারপরেও তাদের মাথার উপর থেকে হাতটা সরায় নেই নাই, কারণ নৈতিকতার জায়গা থেকে, নীতির জায়গা থেকে এটা আমার দায়িত্ব। তারপরেও যখন এই ব্যাপারগুলি বারবার ঘুরতে থাকে, অবশ্যই আমি তাদের মাথার উপর থেকে হাতটা সরাই নিব, এবং তখন বুঝবে যে বিদেশ কি জিনিস। তাহলে সবার সামনে ওপেনলি বললাম। লিথুনিয়ার আপডেটটা বলি, সেটা হচ্ছে আমরা আমাদের কন্ট্যাক্ট পার্সনের সাথে সামহাও যোগাযোগ করতে পারছি না, সে বাংলাদেশে গেছে, তো কমিউনিকেশনের ব্যাপারটা সে গ্রামের দিকে থাকার কারণে এই মুহূর্তে যোগাযোগটা করা সম্ভব হচ্ছে না। এবং এই যে 3-4 দিনের ইন্টারনেট ব্ল্যাক আউট, এটা আমার বিশ্বাস যাদের কমিউনিকেশনটা অনলাইন বেসড টোটালি, তারা 1 মাস, 1.5 মাস, 2 মাস করে পিছায় গেছেন সবকিছু মিলায়। তো এটা হচ্ছে লিথুনিয়ার আপডেটটা গেল। লাটভিয়ার ব্যাপারে আমাদের সেম একই অবস্থা, আমরা কন্ট্যাক্ট পার্সন লিথুনিয়া এবং লাটভিয়া একই, তো আমরা ওনার সাথে যোগাযোগ করতে পারছি না। সার্বিয়ার আপডেট আমরা আশা করছি যে টোটাল যেগুলো আপনারা দেখেছেন যে ম্যাক্সিমাম হচ্ছে প্রসেসিং এ চলে গেছে, সেকেন্ড এবং থার্ড লোড, তো এগুলির রেজাল্ট আমরা পাই যাবো দ্রুতই, এখন আমরা রেজাল্টটা হাতে পাই নাই। এরপরে যদি বলি, সেটা হচ্ছে সার্বিয়ার এরপর যারা পারমিটের অপেক্ষা করছেন, খুব সম্ভবত তাদের পারমিটটা ইস্যু হয়ে গেছে, আমরা এখনো সেটা হাতে পাইনি, হাতে পেলে আমরা এটা দ্রুত দিয়ে দিব। এরপরে নর্থ ম্যাসিডোনিয়াটা আমাদের পাওয়ার কথা আরো আগেই, কিন্তু আমরা সামহাও এটা এখনো হাতে পাইনি, এই যে বললাম কমিউনিকেশনের জন্য। আর আমরা এখন রোমানিয়ার কোনো কাজ আপাতত করছি না, 2024-এ অ্যাটলিস্ট আমরা রোমানিয়ার কোনো কাজ করবো না বা ফাইলও জমা নিব না। তো যারা রোমানিয়ার জন্য দু একজন জমা দিয়ে রাখছিলেন তাদেরকে বলবো আপনারা আপনার ফাইলটা নর্থ মেসিডোনিয়াতে কনভার্ট করার জন্য অফিসে যোগাযোগ করেন। আর এরপরে আমরা সার্বিয়াতে 250 জনের নতুন একটা ডিমান্ড পেয়েছি আলহামদুলিল্লাহ, কাজের সবগুলি কৃষিকাজ। তো ওইটার ভিডিওটা আপনি একটু দেখে নেন, এই যে আমি এখন দিয়ে দিচ্ছি।
This is a agriculture company. You see, this is all him land. Land. You see? See all too, too big, very, very big. You see? And other side left, all is him, his boss. Okay. And you see now, my friend.
তো নর্থ মেসিডোনিয়া এবং সার্বিয়ার ডিমান্ডেডটা বলে দেই, সেটা হচ্ছে টোটাল খরচ হবে দুইটা দিয়ে 8 লাখ করে। নর্থ মেসিডোনিয়ার সময় লাগবে 4 মাস। প্রথম হচ্ছে আপনার 1 লাখ, পারমিটের পরে 1 লাখ, ভিসা হওয়ার পরে বাকিটা, এবং এর জন্য আপনার পুলিশ ক্লিয়ারেন্স অবশ্যই লাগবে নর্থ মেসিডোনিয়ার জন্য। সার্বিয়ার জন্য আমাদের সময় লাগবে 6 মাস, খরচ ওই 1 বা 8 লাখ টাকায়, প্রথমে 1, পারমিটের পরে 1, বাকিটা ভিসার পরে। আপনার এর জন্য লাগবে পাসপোর্ট এবং ছবি।
এবং আপনারা যারা ফাইল জমা দিতে চান, যারা আমার আগের রিজেকশনের ইয়েতে ছিলেন বা যারা নতুন করে জমা দিতে চান, তারা দ্রুত জমা দেন, কারণ আমাদের এই ডিমান্ডগুলি ফুলফিল হলেও তো আমরা 2-3 মাসের জন্য ফাইল জমা নেওয়া বন্ধ রাখবো। তখন চাইলেও আর জমাতে পারবেন না, কারণ আপনারা অনেকেই জানেন যে আমি রোমানিয়ার ফাইলগুলি কীভাবে নিয়েছিলাম, যে জাস্ট জমা হয়েছে, জমা হওয়ার পরে আমরা দেখে গেছি লট ওয়াইজ, যখন যে ডিমান্ড আসছে আমরা ফাইল জমা নিচ্ছি, তারপর পাঠিয়ে দিচ্ছি। এরপর আসে রিফান্ডের ব্যাপারটা। তো এখন সমস্যা হচ্ছে রিফান্ডের যে আমি পেমেন্টও পাচ্ছি না, আবার আমার বাংলা অ্যাকাউন্টগুলো যেহেতু বাংলাদেশি, তো আমি আসলে বাংলাদেশের অ্যাকাউন্টগুলোতে প্রপারলি রিচও করতে পারছি না। 8 বার 10 বার ট্রাই করে একবার ঠিকমতো ঢুকতে পারছি না এখনো পর্যন্ত। তো সেক্ষেত্রে রিফান্ড প্রসিডিউরটা কারোর টাকা মার যাবে না, টাকা পাওয়া যাবে না ইনশাল্লাহ, শুধু একটু সময় হেরফের হয়ে যাচ্ছে। এটা হচ্ছে রিফান্ডের ব্যাপার গেল। আর তারপরে আমি বলবো যে যারা যেই পর্যায়ে আছেন ধৈর্য ধরে থাকেন, আল্লাহর কাছে দোয়া করেন। কেন করবেন, কিসের জন্য করবেন সেটা হয়তো আপনারা সবাই বুঝেন। তো আল্লাহ আমাদেরকে সফল করবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।